সীসা এবং অ্যাসিডের ব্যবহার হয় এমন কোনো ফ্যাক্টরি চলতে পারবে না।
এক ফ্যাসিবাদ গেছে, নব্য ফ্যাসিবাদ তৈরি হয়েছে।
অবৈধ ব্যাটারি ফ্যাক্টরির নিঃসরিত এসিড ও সীসার প্রভাবে ঝরছে প্রাণ। পলাশ উপজেলার চরসিন্দুরের ফুলবাড়িয়া এলাকায় অবৈধ ব্যাটারি ফ্যাক্টরির নিঃসরিত এসিড ও সীসার প্রভাবে নষ্ট হচ্ছে পরিবেশ, দূষিত হচ্ছে বাতাস, গুণগত মান ধরে রাখতে পারছে না ফসলি জমি। ফলে আবাদি কমে যাচ্ছে, নষ্ট হচ্ছে ফসল, বিষক্রিয়ায় গর্ভবতী নারীর মৃত্যু, নানা ধরনের চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে। শিশুজনিত রোগের প্রভাবে এমনই হচ্ছে কোনো শিশুকেই সুস্থ বলা চলে না। সব বয়সী মানুষ ও প্রাণী রোগাক্রান্ত। দেশীয় প্রজাতির মাছ এমনকি কীটপতঙ্গ পাওয়া দুষ্কর হয়ে উঠছে। জীববৈচিত্র্যে আঘাত হানছে চরমভাবে। গবাদি পশু পাখি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মাটি যেন পাথরে রূপান্তরিত হচ্ছে। সরকারিভাবে বারবার বন্ধের পরও প্রভাব দেখিয়ে নব উদ্যমে হচ্ছে ফ্যাক্টরির কার্যক্রম। ক্ষতিগ্রস্ত এলাকাবাসী ফ্যাক্টরি বন্ধের দাবিতে মানববন্ধন করলে এলাকাবাসীর বিরুদ্ধে করা হয় মিথ্যে মামলা, আটক করা হয় কয়েকজন এলাকাবাসীকে। এই জঘন্য কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নেয় জাতীয় নাগরিক পার্টি NCP। ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর দাবির পক্ষে তাদের সাথে মতবিনিময় করেন এবং তার বিষক্রিয়ায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং ফসলি জমি দেখে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেছেন,
দাঁড়ায় আছি, একটু আগে বৃষ্টি হয়েছে, তবু কি তীব্র একটা গন্ধ, তীব্র একটা ঝাঁঝালো একটা গন্ধ এই সীসার, ঠিক আছে? আর এই মাটিটা দেখেন, এই মাটিটা এটা হলো ফসলি জমির মাটি, কিন্তু এটার কালার একদম পুরো পাথর শক্ত হয়ে রয়েছে এবং কালার এটা বিবর্ণ সাদা চুনা পাথরের মতো হয়ে গেছে, ঠিক আছে? ওইখানে পানি মানে পানির মধ্যে মাটিগুলা এরকম ইয়ে হয়ে রয়েছে আর কি, চাকা চাকা হয়ে রয়েছে, মানে ওই ধরলে এগুলো চাকা চাকা রয়েছে, কাদা হয়ে আর নাই, ঠিক আছে? এবং এই পুরা এখানে 20-25 বিঘা জমি আছে, এই জমিগুলাতে আপনার এই অ্যাসিডের এটা যায় এবং এখানে আর কোনোদিন ফসল হবে কিনা, এমনকি যদি এই কারখানা বন্ধ হয় তবুও এখানে আর কোনো ফসল হবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। এবং এই টিউবওয়েলে পানি যারা খায় তাদের গলার মধ্যে চুলকানি হয়, তারপর হাতে চুলকানি হচ্ছে, ঠিক আছে? সন্ধ্যার পর থেকে বুক জ্বলা শুরু হয়েছে, চোখ জ্বলে আমাদের মানুষের, ঠিক আছে? নাকের মধ্যে দিয়ে ইয়ে হয়, এক ধরনের ধরফরানি কাজ করে। তারপর হচ্ছে এই এক বছরের মধ্যে 3 জন গর্ভবতী নারী মারা গেছে এইখানে পানি খেয়ে, গরু মারা গেছে, গবাদি পশু মারা যাইতেছে। মানে এই গ্রামের একটা পুরা ইয়েটা ধ্বংস করে ফেলছে একটা কারখানা, ঠিক আছে? যে কারখানার আসলে কোনো অনুমোদন নাই। এবং এখানে কতগুলো গাছ আছে, আমাদের ফসল আছে, মানে ফলের গাছ আছে, ফল হচ্ছে না এখানে।
জাতীয় নাগরিক পার্টি NCP র উত্তরাঞ্চলের কেন্দ্রীয় কমিটির সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি বলেছেন,
সমস্যাগুলো শুনলাম, সেই সমস্যার প্রেক্ষিতে আমি বলতে চাই যে যদি কোনো অঞ্চলে কোনো ফ্যাক্টরি হয়, মিল হয়, তাহলে ওই অঞ্চলটার জন্য কিন্তু ভালো, কিন্তু সেটা হতে হবে পরিবেশ বান্ধব, পরিবেশের ছাড়পত্র লাগবে, তারপরে যেটা মানুষের কোনো ক্ষতি করে না সেই অনুযায়ী করতে হবে। তো আমরা এখানে এসে শুনলাম যে চায়নাদের বিরুদ্ধে একটা অভিযোগ। আসলে চায়নাদের কি সমস্যা? চায়নাদের সমস্যা না, তাদের এখানে কারা এনেছে আগে আমাদের দেখতে হবে যে তারা কিভাবে আসলো, তাদেরকে ছাড় দেয়। আপনি দেখেন, আপনারা বারবার বলতেছেন যে ডিসি সাহেব জানে, ইউনো জানে, ইউনো এখানে আসার পরও তারপরও যেহেতু আবার কাজ চলতেছে, তাহলে ইশারা টাকা। তাহলে বুঝতে হবে যে ডিসির কথা আপনারা, ডিসি বোধহয় আপনাদের কথা উঠে আর আপনাদের কথা বসে। এই ডিসির আর ইউনোর দরকার নাই। আপনাকে ডিসি সাহেব, আপনাকে বলছি, আপনি এই সরকারের হয়ে কাজ করেন, আপনি কারো এজেন্ডা বাস্তবায়ন করবেন না। যদি আপনি মনে করেন এটা হুমকি, তাহলে হুমকি। আপনাদের কিন্তু আর কোনো ছাড় দেবো না। 17 বছরে আপনার এক একটা অঞ্চলের মনে হচ্ছে আপনারাই প্রধানমন্ত্রী, আপনারাই শেখ হাসিনা। দ্বিতীয় ফ্যাসিবাদের কোনো উত্থান আমরা হতে দিব না। এখন কথা হচ্ছে আমাদের ছেলেপেলেদের কারা, কোন পুলিশ কোন তদন্তের বাইরে কাকে অ্যারেস্ট করছে দেখতে চায়। আমরা পুলিশের বিপক্ষে কোনো কথা বলি না, আমরা চাই পুলিশ জনগণের বন্ধু হিসেবে থাক। এই বিএনপির লোক, আওয়ামী লীগের লোক আপনাদের দিয়ে বললো আর আপনারা এসে আমাদের সাধারণ জনতার উপরে স্টিমরোলার চালাবেন, এটা আর হতে দিব না।
অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা সংগঠক আওলাদ হোসেন জনি সহ নরসিংদী জেলা ও উপজেলার NCP র নেতাকর্মী এবং ক্ষতিগ্রস্ত এলাকার সাধারণ জনতা।
এলাকার মেয়ে। আমার ভাই মানে এলাকার সবার সাথে এই প্রতিবাদ করছে এই চায়না ফ্যাক্টরি সম্পর্কে। এই চায়না ফ্যাক্টরির কারণে আমাদের সবাই অনেক ক্ষতি হইতেছে, অনেক জায়গা জমিরও ক্ষতি হইতেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক গরু ছাগল হাঁস মুরগি সবই মারা গেছে। আমি আমার ভাইয়ের বিরুদ্ধে কিছু মানে ভাইয়ের জন্য কিছু বলতে চাই। আমার ভাই বিনা অপরাধে জেলে আজকে 2 দিন যাবৎ জেলের মধ্যে আটকে আছে। আমার অবস্থা, বাবা মা ওরা অনেক টেনশন করতেছে। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো, আমার ভাইরে আপনারা যেভাবে পারেন বের করে দেন।